video এডিটিং আমার সবচেয়ে ভালো লাগা কাজগুলোর মধ্যে অন্যতম একটি কাজ। এডিটিংয়ের মাধ্যমে একটি সাধারণ ভিডিওকেও নিয়ে নেওয়া যায় দারুণ লেভেলে। এই কাজটি করতে কখনোই আমার বিরক্ত লাগে না। সোশ্যাল মিডিয়াতে films by Jubair, Tech Unlimited, ডিওকনিল, big বড় ডিজাইনারদের এডিটিং দেখে ভাবতাম মোবাইল capcut দিয়েও এমন এডিটিং সম্ভব। আর তারপরেই একদিন ফেসবুকের কল্যাণে পরিচয় হলো ICTBangla এর content creation with CapCut কোর্সের সাথে। অনেক কৌতূহল নিয়ে ভর্তি হয়ে গেলাম কোর্সটিতে। এডিটিংয়ের বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের সব ধরনের কাজই শিখতে পেরেছি capcut এর এই কোর্সটিতে। এছাড়াও অ্যাডভান্স সব ফিচারগুলো কীভাবে ব্যবহার করে ভিডিওকে আরও বেশি প্রাণবন্ত করা যায় সেগুলোও জেনেছি। একই সাথে শিখেছি video এডিটিংকে কীভাবে ক্যারিয়ারের অংশ হিসেবে নেওয়া যায়। ICTBangla কোর্সটি শেষ করে স্বয়ং ICT বাংলাতেই সুযোগ পেয়ে যাই সাপোর্ট ট্রেনার হিসেবে কাজ করার। এখানেই শেষ নয়, কাজ শুরু করে কিছু লোকাল এজেন্সির সাথেও। আজ আমার জন্য বড় একটা দিন। আজ আমি যাচ্ছি প্রায় একশো জন শিক্ষার্থীকে capcut video এডিটিংয়ের একটি ওয়ার্কশপে মেন্টর হিসেবে যোগ দেওয়ার জন্য।
These three color combination, there is so many color. In the video, once we open video,
আমার এই জার্নিকে সুগম করে দেওয়ার জন্য ধন্যবাদ জানাই ICT বাংলাকে।
ICT বাংলার content creation with CapCut কোর্সটিতে আপনি এনরোল করতে পারেন এবং হচ্ছে আপনি দারুণ দারুণ সকল এডিটিং আপনি লেসন পাবেন এখান থেকে। আর আর দেরি না করে অবশ্যই আজকের মধ্যে এনরোল করে ফেলুন। তো ধন্যবাদ video দেখার জন্য। আল্লাহ হাফেজ।